সড়ক পরিবহন শ্রমিকদের নানা রকম সমস্যা সহ আগামী দিনের কর্মপদ্ধতি বিভিন্ন দাবি নিয়ে আগামী 20 মে দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে সিআইটিইউ রাজ্য কমিটির পক্ষ থেকে এক কনভেনশনের আয়োজন করা হয় agartala অফিস লেন সিআইটিইউ অফিসে। এ বিষয়ে সংগঠনের সভাপতি মানিক দে বলেন, এ রাজ্যে বিজেপি শাসিত সরকার গঠন হওয়ার পর পরিবহন শ্রমিকরা এক প্রকারের নৈরাজ্যের শিকার হচ্ছে। বিভিন্ন মোটর স্ট্যান্ডগুলিতে দেখা যায় বিএমএস সমর্থক না হলে সে ব্যক্তিকে স্ট্যান্ডে ঢোকার অনুমতি দেওয়া হয় না। তাই পরিবহন শ্রমিকদের কথা মাথায় রেখেই ধর্মঘটের ডাক দেওয়া হয়। আর এই ধর্মঘটে সারা দেশের পরিবহন শ্রমিকরা অংশগ্রহণ করবে বলে জানান তিনি।
আজকের এই কনভেনশনটা এখানে আহ্বান করা হয়েছে, আগামী 20শে মে দেশব্যাপী একটা সাধারণ ধর্মঘট আছে এবং এই ধর্মঘটের মুখ্য দাবি হল শ্রমিক স্বার্থ বিরোধী চারটা কোড পাস করানো হয়েছে। এটাকে ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কার্যকরী করতে যাচ্ছেন। এই কোড লাগু হলে পরিবহন শিল্পের সঙ্গে যারা যুক্ত, এমনিতেই তাদের মোটর ভেহিকেল অ্যাক্টটাকে সংশোধন করে যে আইন তারা লাগু করেছেন, এটাতেই পরিবহন শ্রমিকদের নাভিশ্বাস উঠে গেছে। জেল, জরিমানা এবং কর্মচ্যুতি ঘটলে সেখানে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অসম্ভব একটা দমন পীড়ন পরিবহন শ্রমিকদের উপর চলছে। All India Road Transport Workers Federation 10টি ট্রেড ইউনিয়ন যে সারা দেশব্যাপী ধর্ম আহ্বান করেছে, এটাকে তারা সমর্থন জানিয়েছেন এবং এই ধর্মঘটে সারা দেশে পরিবহন শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করবে। আমাদের রাজ্য এখানে বিজেপি সরকার ক্ষমতা আসার পর পরিবহন শিল্পের সঙ্গে যে যুক্ত শ্রমিকরা এবং একটা নৈরাজ্যের শিকার, মোটর স্ট্যান্ডগুলো তোলাবাজির আখড়াতে পরিণত হয়েছে এবং মোটর স্ট্যান্ডগুলোতে দেখা যায় যদি বিএমএস এর সমর্থক না হয়, মেম্বারশিপ না নেয়, তাহলে স্ট্যান্ডে তাকে ঢুকতে দেওয়া হয় না। আর এখন আর মাসিক বেতনের কোনো বাধাই নেই, আজকে কাজ করে আজকে পয়সা দেয়, কেউ দেয় কেউ দেয় না। আগে মাসিক বেতন টেতন যা ছিল এগুলি প্রায় এখন উঠে গেছে এবং পেট্রোল ডিজেল স্পেয়ার পার্টসের দাম বাড়ছে, এখানে পোষায় না, সাধারণ মানুষের আয় উপার্জন কমাচ্ছে, প্যাসেঞ্জার নেই, বেকারদের কোনো চাকরি ব্যবস্থা নেই, বাধ্য হয়ে তারা তখন একটা ই রিক্সা অটো রিক্সা কিনে নেয় এবং কোনো কি করবে, বাঁচবে কি করে? এখন ই রিক্সা অটো রিক্সা এত বেশি হয়ে গেছে, প্যাসেঞ্জার পাওয়া যায় না। তো পরিস্থিতিটা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পরিণত করেছে। এখান থেকে রেহাই পাওয়ার জন্যই এই ধর্মঘট আহ্বান।